নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, বাড়িতে তুলসী গাছ থাকলে তুলসী গাছের গোড়ায় এই চারটি জিনিস ভুল করেও রাখবেন না, জলের মতো টাকা আপনার বেরিয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। যদি বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে কোনো অবস্থাতেই এই চারটি জিনিস গাছের কাছে রাখবেন না। যদি আপনি তা না করেন তাহলে তুলসী পুজোর শুভ ফল পাবেন না। এতে দেবী লক্ষ্মী আপনার উপর রুষ্ট হতে পারেন। তুলসী গাছের কাছে এই সব জিনিস রাখা উচিত নয়। সনাতন ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে দেবী লক্ষ্মী তুলসী গাছে বাস করেন। প্রতিদিন তুলসী গাছের পুজো করলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। যদি বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে কোনো অবস্থাতেই এই চারটি জিনিস গাছের কাছে রাখবেন না। যদি আপনি তা না করেন তাহলে তুলসী পুজোর শুভ ফল পাবেন না। এতে দেবী লক্ষ্মী আপনার উপর রুষ্ট হতে পারেন বলে মনে করা হয়। জেনে নিন কোন চারটি জিনিস তুলসী গাছের কাছে রাখা উচিত নয়। তুলসীর কাছে কি কি রাখা উচিত নয়? ডাস্টবিন। শাস্ত্র অনুসারে তুলসী অত্যন্ত পবিত্র, তার কাছে কখনোই ডাস্টবিন রাখা উচিত নয়। এটা না করলে তুলসী গাছ শুকিয়ে যায় আর তার ফলে আপনার ঘরে ছড়িয়ে থাকা ইতিবাচক শক্তিও ধীরে ধীরে স্নান হয়ে যায়। কাঁটাযুক্ত গাছপালা। তুলসী গাছের কাছে লেবু, গোলাপ, ক্যাকটাস অর্থাৎ কাঁটা জাতীয় কোনো গাছ লাগানো উচিত নয়। এই গাছগুলি নৈতিবাচকতার প্রতীক এবং জীবনে কাঁটা বপন করে। তুলসী গাছের কাছে এই ধরনের গাছ রাখলে বিপদ হতে পারে। জুতো। ধর্মীয় পণ্ডিতদের মতে তুলসী গাছের কাছে জুতো এবং চপ্পল কখনো রাখা উচিত নয়। বিভিন্ন ধরনের ময়লা এবং ব্যাকটেরিয়া সেই জুতোর তলায় লেগে থাকে, যা নৈতিবাচক শক্তি ছড়ায়। এর পাশাপাশি এটা করলে দেবী লক্ষ্মীর অপমান হয় বলে বিবেচনা করা হয়। শিবলিঙ্গ। পৌরাণিক বিশ্বাস অনুসারে তুলসী গাছ দেবী লক্ষ্মীর প্রতীক, তাই ভুল করেও তুলসীর কাছে শিবলিঙ্গ রাখা উচিত নয়। এটি করলে বিপরীত ফলাফল পাওয়া যায়। এর পরিবর্তে শালগ্রাম, শিলা রাখা যেতে পারে। তুলসী গাছ একটি অত্যন্ত পবিত্র গাছ। তুলসী পাতা ছাড়া শ্রী বিষ্ণুর পুজো হয় না। কথিত রয়েছে, যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে সবসময় নারায়ণের আশীর্বাদ বজায় থাকে। তবে একটা কথা মনে রাখা উচিত, তুলসী গাছ বাড়িতে থাকা যেমন খুবই মঙ্গলের বিষয়, তেমনি যদি বাড়িতে তুলসী গাছ রাখার পর কিছু অনিয়ম করা হয় তাহলে অমঙ্গল হয়। হিন্দু বাড়িতে সকাল সন্ধ্যা তুলসী গাছের পুজো করা হয়। সংসারে সুখ সমৃদ্ধি ধরে রাখতে চাইলে তুলসী গাছ রাখার যেন কোনো অনিয়ম না হয় সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। বিশেষ কিছু নিয়ম রয়েছে যা বাড়িতে তুলসী গাছ রাখলে অবশ্যই মেনে চলতে হবে। কি কি নিয়ম মানতে হবে তুলসী গাছ বাড়িতে থাকলে? 1, যদি তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে সেটি তৎক্ষণাৎ বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে, বাড়ির মধ্যে আর রাখা যাবে না। শুকিয়ে যাওয়া তুলসী গাছ হয় মাটিতে পুঁতে দিন, না হলে জলে ভাসিয়ে দিন। 2 নাম্বার, তুলসী পাতা বা গাছ যেন আগুনে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। 3 নাম্বার, সন্ধ্যার পর আর তুলসী পাতা তুলতে নেই। যদি রাতে প্রয়োজন হয় তাহলে সকালে তুলে রাখতে হবে। 4 নাম্বার, তুলসী পাতা সবসময় শুদ্ধ হাতে ও শুদ্ধ বস্ত্রে তুলতে হয়। একাদশী, দ্বাদশী এবং পূর্ণিমা তিথিতে কোনো মতেই তুলসী গাছের পাতা ছিঁড়তে নেই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।